একদিন চিন্তা করলাম যারা সিনেমা জগতে কাজ করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে এই চিন্তা করে একদিন এফডিসিতে গেলাম গেট দিয়ে হান দেখি ডিভার সাহেব খারাই রয়েছে তাকে যেয়ে বললাম যে আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেছেন সে আবৃত্তিটা শোনাইলে পাখি সব কর্তা চের নাই ব্যাপারটা কাননে কুসুমকলি সব ঠান্ডে মান্ডে কলো গেছে। তা আমি বললাম যে আমার তো এটা ফুল ফুটার কবিতা এত ভয়ঙ্কর হবে না আবৃত্তিটা একটু সাবলীল হবে আর একটু সামনে যাই দেখি আমাদের জানা মিশা সদর সাহেব খারাইছে তা ওনাকে যা বললাম মিয়া ভাই আপনি একটা আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি কালেন এইভাবে পাখি সব করে রব রাতি পোহালো ড্যাড রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল আমি বললাম যে আপনারটা আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল এত ভয়ঙ্কর না তো এটা ফুল ফুটার কবিতা একটা আনন্দ হবে তা আমি বললাম যে না আমি একটা আমার দেশের কাছে যাই পরে সামনে যদি আমাকে দেশে কাবি লেখারে গেছে তা কাবি লেগে যাই বললাম তুমি একটা আবৃত্তি করো কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব ভর্তি আসে রায় পোহাই গেছে ফ্যাত আর কানোনে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত খুঁজিয়ে আমি বললাম যে মাশাল্লাহ তোর আবৃত্তিটা সুন্দর কিন্তু মাঝখানে স্যাদকিরি আর ফ্যাত ক্রিটে কোন সময় আসলো এইটা তো আমি লিখিলে তাই বললাম যে থাক তোর আর আবৃত্তি শুনবো না আর একটু সামনে যাই তুই যে ইমোশনাল একটা নায়ক আছে না কথায় কতায় কান্দে অমশান অমর শানি সব কারাই তাকে যা বললাম যে ভাই আপনি একটু আবৃত্তি করেন তো উনি তো আমার কবিতা দেখে কান্তি কান্তি করিয়াছে পকি সব করে র রতে পহল র কনলে কুসুম কলে সকলে পুটিলো তা আমি বললাম আপনি কান্দেন কে এটা কি কান্দার কবিতা এটা আনন্দের কবিতা আপনি আনন্দ করবেন

আমার কবিতা তো করে রব কলে সকলে ফুটিলো আমি বললাম থামেন আপনার কাছে আমার না না সময় নাক মুখ দিবেন বলা যায় না তাই বললাম যে থাকি চলচ্চিত্র অঙ্গনে আর আমার আবৃত্তি শোনা সাত মিটে গেছে আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই রাজনৈতিক অঙ্গনে যাই প্রেথমে দেখা হয়ে গেলো আমাদের সবার প্রিয় কাকু সবাই যাকে কাকু কাকু বলি কাকি আর কি তাই কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু দেখেন তো উনি আমার কবিতাটি দেখি বলতে আমি বললাম যে খেলাধুলা পরে করি না আবৃতিটা করে তো উনি আমার কবিতাটা আবৃতি করলো পাখি সরি রাতি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই কাননে কলি সকলেই ফুটিল ফুল ফুটু আর না ফুটু পদ্মা সেতু কিন্তু হয়েই গেল জ্বালা জ্বালা অন্তর জ্বালা তা আমি গেলাম যে আপনি আমার এত সুন্দর ফুল ফুটার কবিতার ভিতর পদ্মা সেতু হান্দাই দিলেন কেন এটা তো পদ্মা সেতু নিয়ে লিখি না তা আমি বললাম আপনার দলে আর আমি কাজ করবো না আমি আপনার বিরোধী দলে চলে যাই ম্যাডামের কাছে তো আমাদের ম্যাডাম অসুস্থ সবাই দোয়া করবেন আইসিউতে আছে আল্লাহ তালা যেন তাকে সুস্থতা দান করে তো ম্যাডামের কাছে গেলাম যে বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন মানে ম্যাডাম খালে আর কি তো উনি আমার কবিতাটা মুরব্বী মানুষ সুন্দর করে আবৃত্তি করলেন তার আবৃত্তিটা আসলে এরকম বিসমিল্লাহির রহমানির রহিম দেশবাসী আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহাল ইনশাল্লাহ কাননে কুসুমকলি কলি সকলেই ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ তাই বললাম ম্যাডাম আপনার আবৃত্তিটা যথেষ্ট সুন্দর কিন্তু আমার কবিতার ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন কেন এটা তো আন্দোলনের কবিতা না যাই মোটামুটি সব সবার আবৃত্তি শুনি আপনাদের প্রোগ্রাম এই পড়ছি আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত আপনাদেরকে অনেক ধন্যবাদ আমি এই অনুষ্ঠানে আসি আসলেই অনেক আনন্দিত নিজেকে গর্ববতী গর্বিত মনে ইতিহাস আর কি ধন্যবাদ সবাইকে